কোন জায়গায়? প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাইতেছেন যে আমরা যে বিচে আছি সেই বিচটা মূলত হলো আপনার লাল কাঁকড়ার যে বিচ, সেই বিচে। আর উপরে যে কালো একটা রেখা দেখতে পাচ্ছেন, সেই রেখাটা হলো আপনার সুন্দরবন, বিশ্বের যেটা ম্যানগ্রোভ বন। আমি একটু লাল কাঁকড়ার এই যে বাউন্ডারিটা দেওয়া আছে, উপরে নাকি লাল কাঁকড়া থাকে, আমি খুঁজে দেখার চেষ্টা করবো অরিজিনালে লাল কাঁকড়া পাওয়া যায় কি না। আমি একটু অনুসন্ধানে যাচ্ছি এবং যতটা দেখা যাচ্ছে কিন্তু টোটালটাই বন আর অন্ধকার। আমরা লাল কাঁকড়ার সন্ধানে যাচ্ছি। এইটা রেখাটা না, এটা কি কাঁকড়ার হলেও হতে পারে। এই
কি খবর?
এটা লাল কাঁকড়ার রেখা হলেও হতে পারে। তারপর আমরা দেখার চেষ্টা করি।
এখানে একটা কি চলে?
অনেকে বলে যে সকাল টাইমটা দেখা যায়, অরিজিনালি সকাল টাইমে দেখা যায়। এখন একদম রাত্র মানে সন্ধ্যা মাগরিবের পর। এই যেমন এই গর্ত আছে এখানে,
আমি দিনু ভাই খুঁজে এখনো পাচ্ছি।
এভাবে লাল কাঁকড়া আছে, যেমন এই ছবি।
আব্বু,
হ্যাঁ, এটা দাও, এবার চশমাটা দাও। আমরা লাল কাঁকড়ার অনুসন্ধানে আছি।
লাল কাকড়া যেতে যে আমার এই
আমরা দুইটা বকও দেখতে পাইতেছি। উপরটা সুন্দরবন আর লাল কাঁকড়ার যে বীজ। এখানে দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা গরু দেখতে পাইতেছি। পাঁচ ছয়টা গরু আছে। আমাদের অটো থামানো আছে। এই সাইডটা পশ্চিম বোঝা যাচ্ছে, লাল আবরণে আছে। এই সাইডে একটা দোকান আছে, আর টুং দোকান। মূলত টুং দোকানটা এরকমের যে অস্থায়ী, রাত্রে হয়তো বা তাদের বাসা আশেপাশে আছে, আমরা এখানে থাকি। তার জন্য আমি একটু আর একটু ভিতরে যাব। লাল কাঁকড়া পাচ্ছি না, একটা টোটালটাই লাল কাঁকড়া। যদি নেক্সট কোনোদিন আসি বাইক নিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে লাল কাঁকড়ার কিন্তু যে বাসা সেটা দেখা যাচ্ছে বা দেখাচ্ছি আপনাদেরকে। ওখানে সম্ভবত বালি উত্তোলন করা হচ্ছে নদীর নাব্যতা করার জন্য মনে হয়, তাও বলতে পারতেছি। আমি একটু সামনের দিকটায় যাব।
আমরা নদীর কাছে যাওয়ার চেষ্টা করব, কিন্তু পাচার খাইলে ভাই আমার করার কিছু, আমি চেষ্টা করব তাহা আসে না, পাচার খাইতে পারো। আমি নদীর কাছে যাওয়ার চেষ্টা করব।
বাবা,
আসে না, আসে না।
এখানে যদি আমরা কাঁকড়া পাই, কাঁকড়া একবারে কি করবো? কাঁকড়া কি বাইরে করব?
আমরা যাচ্ছি নদীর একদম সুন্দরবনের যতটা কাছে যাওয়া যায় এপার থেকে,
পিছ দাও, সামনে দাও। এটা আমার মেজাজটা গরম হয়ে
হ্যাঁ যাওয়ার চেষ্টা করতেছি। বাকিটা আল্লাহ ভরসা। সামনে কাদা দেখা যাচ্ছে, যদি কাদার পরিমাণ বেশি থাকে তাহলে আর যাইতে পারবো না, কাদা যদি কম থাকে।
যখন পড়েছে তাতে
এই এখানেও লাল কাঁকড়া দেখা যাচ্ছে অনেকগুলোই। সম্ভবত এরপর আর আমার মনে হয় আমার যাওয়া পসিবল না।
কালা।
কোনো কথা বলিস না, পাশাটা খাই খাই। এই র্যাগের পাশে আমার মনে হয় না আমার যাওয়াটা উচিত। কেন উচিত এই কারণে, কারণটা হইল এখানটা পর্যাপ্ত পরিমাণের পিচ্ছল, যে কাদা বলে, পর্যাপ্ত পরিমাণের পিচ্ছল কাদা, এখানে অতটা আমি সামনে যাইতে পারবো না। আর কিছু কিছু মানুষের যে পায়ের ছাপ, ওই পাখি উঠতেছে, কতটা দেখতে পাইতেছেন জানি না। আর ওই নদীর পাড়ে ওই সবুজ বাতি দেখতে পাইতেছেন কিনা বলতে পারি না, কতটা ক্লিয়ার আপনাদের দেখানোর চেষ্টা করছি। টুকটাক টুকটাক আকাশটা পুরোটাই হচ্ছে যে হলুদ আবরণ হয়ে গেছে। এবং আমি যদি আপনাদের দেখাচ্ছি যে পূর্ব আকাশ, সেই পূর্ব আকাশ একদম অন্ধকার নেমে আসছে এবং এই সাইডটায় টোটালটা অন্ধকার। যতটা দেখাচ্ছি আপনাদের কিছুক্ষণ আগে আমি দেখাচ্ছিলাম।